সাহাবা সমালোচনার এই ভ্রান্ত মতবাদের ফাউন্ডেশন হল খ্রিস্টান। নবীগণকে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার ভ্রান্ত মতবাদের ফাউন্ডেশন হল খ্রিস্টান, আর সাহাবা সমালোচনার ফাউন্ডেশন হল কুখ্যাত মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবা। কুখ্যাত মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবা। আব্দুল্লাহ ইবনে সাবার আগে দুনিয়ার কোন মুসলমান কোন সাহাবীকে সমালোচনা করা হালাল মনে করত না। কোন সাহাবীকে সমালোচনা করা হালাল মনে করত না। আমাদের বর্তমান সমাজে যারা সাহাবাদের সমালোচনা করে, এদেরকে যখন আমরা বলে দিই রসুল বলেছেন সাহাবা সমালোচকদের উপর আল্লাহ লানত, আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতিমালা অনুযায়ী সাহাবাদের সমালোচনা করা হারাম। যারা সাহাবাদের সমালোচনা করে, এরা পাপিষ্ঠের কাজ করে। তখন তারা আমাদের প্রশ্ন করে যে সাহাবায়ে কেরাম কি জীবনে কোনোদিন গুনাহ কোনো গুনাহ করেননি? হ্যাঁ, বিভিন্ন সাহাবীর নামে হাদিসে বিভিন্ন গুনার কথা উল্লেখ আছে, বিভিন্ন সাহাবীর ব্যাপারে বিভিন্ন তাফসীরে গুনার কথা উল্লেখ আছে। তোদের চোখ একটা কেন, দুইটা চোখ রাখস না কেন? যেই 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 ঘটনায় আছে গুনাহ করেছেন সেটা দেখছ, আর যেই ঘটনায় আছে আল্লাহ তাদের সব গুনাহ মাফ করে দিয়েছেন সেটা দেখস না কেন? এবার মাফ করে দিয়েছেন এই মর্মে একটা আয়াত আপনাদের শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হুজুরাতের তিন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। একবার রাসূলের দরবারে সাহাবায়ে কেরামের সমন্বয়ে একটা পরামর্শ সভা আহুত হয়েছিল। সেই সভায় নিজের স্বাধীন মতামত ব্যক্ত করতে গিয়ে দুজন সাহাবীর মধ্যে একটু তর্ক বিতর্ক হয়ে তাদের গলার আওয়াজ বড় হয়ে গেছে। এর প্রতিবাদে আল্লাহ তাদেরকে সতর্ক করে সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত নাযিল করেছিলেন। দুই নম্বর আয়াত নাযিল করার পর সাহাবাগণ এমন সতর্ক হয়েছিলেন, এর পর থেকে কোন সাহাবী নবীর দরবারে গেলে নবী কোনো কথা জিজ্ঞাসা করলে এত আস্তে জবাব দিতেন, অনেক সময় নবী বুঝতেই পারতেন না। বরং যে ভুল হয়েছিল সংশোধন আল্লাহ করেছিলেন কিনা, সাহাবাগণ সংশোধন হয়েছিলেন কিনা, সাহাবাগণের সংশোধন হওয়ার পর সন্তুষ্ট হয়ে আল্লাহ সূরা হুজুরাতের তিন নম্বর আয়াত নাযিল করে বলেন, নিশ্চয় যারা রাসূলের কাছে আসলে আস্তে কথা বলে। এবার আপনারা বলুন, নবীর দরবারে গেলে আস্তে কথা বলে কারা? সাহাবায়ে কেরাম। আল্লাহ বলেন লাহুম মাগফিরাতুন, এদের জীবনের সমস্ত গুনাহ খাতা ভুল ত্রুটি মাফ করে দিলাম। এই তুই সাহাবী গুনাহ করছিলেন দেখো, আল্লাহ মাফ করে দিয়েছেন দেখো না কেন? তোর চক্ষু চিকিৎসা কর হাসপাতালে গিয়া, হাসপাতালে গিয়া তোদের।
ইসমতে আম্বিয়া, আদালতে জিন্দাবাদ জিন্দাবাদ।
মেয়র হক সাহাবা
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মেয়র হক সাহাবা।
বিশ্বনবীর সাহাবী
সত্যের মাপকাঠি।
সত্যের মাপকাঠি।
বিশ্বনবীর সাহাবী।
আদালতে সাহাবা
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসমত আম্বিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।